সবাই নিবেন গো, পুরাতন শাড়ি বদলে ভালো ভালো বেলচি। একটু জল খেয়ে নি।
সালেহা, সালার সালার সালেহা।
এই পাগল, তোর পাগলামি ছুটাচ্ছি। এই তালে, এই তালে পাগল, এই তালে, এই তালে পাগল, এই দা, এই তালে পাগল। দাঁড়া, তোর বাড়িতে বলছি, ছেলেকে সামলে রাখতে পারে না। পাগলে এসে আমার জিনিসগুলি তছনছ করে দিল।
জীবন আমার সামলাইবি না, যা হাত। চলো শোনা, আমাদের পঠা কাটা হয়ে দাঁড়িয়েছে।
কি হয়েছে আপনারা বলেন?
আমরা এই পাগলের অত্যাচার প্রতিদিন সহ্য করব না। ছেলে জন্ম দিলে হয় না, শাসন করতে হয়। আপনার ছেলের জন্য এই গ্রামের লোক কেউ শান্তিতে থাকতে পারে না।
সঠিক কথা। সেদিন আমাদের বাড়ি গিয়ে দশটা কাঁচের গিলাস ভেঙেছে, গিলাসের দাম কি আর বাপ দেবে লেকিন?
বিশ্বাস করেন, আমার ছেলে এমনি এমনি পাগল হয়নি। একটা মেয়ের মিথ্যা ভালোবাসা মায়ায় পড়ে সে নিজেকে সামলিয়ে রাখতে পারেনি, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে।
সেই মেয়েটা কে বলতে পারেন?
আমার মেয়ের কথা তো বলবে মনে হয়। এই চুপ, ওসব কাহিনী শুনে লাভ নাই, পাগলটা ধরে নাই তো।
পাগলটাকে এখন কোথায় পাবো মোড়ল সাহেব?
এই থাম, ওটা আমি দেখছি। এই কোথায় আছিস? পাগলটা রাস্তায় বেলা ধরে নাই তো?
এই লেন মোড়ল সাহেব।
এ দেখেন আপনার ছেলে, বাড়িতে আগলে রাখবেন। যদি পাড়াতে দেখি আপনার গ্রাম ছাড়া করব, না হলে এক ঘরে করব। কথাটা মনে থাকে যেন।
এরকম ছেলেকে বাড়িতে আটকে রাখবে কিনা, পাড়াতে লেলিয়ে দিয়েছে।
এই সবাই চলো, এই ছোট লোকদের সাথে বকে লাভ নেই।
আজ তোকে মেরে ফেলবো। মর। এই তুই মরতে পারিস না, আমি কেন লোকের কাছে তোর জন্য কথা শুনবো? দাঁড়া, আজ তোকে বেঁধে রাখবো। আল্লাহ গো, এ কেমন খেলা খেলছো আমাদের সাথে? তুই এখানে পড়ি।
পৃথিবী ধ্বংস হবে, তোরা সবাই মরবি, সবাই। পৃথিবী ধ্বংস হবে, তোরা সবাই মরবি, তোরা সবাই মরবি, তোরা ঠিকই মরবি।
আমি একই দেখছি, কিছুদিন আগেই তো মেয়েটা ভালো ছিল, এভাবে চলতে থাকলে তো গ্রামের ছেলে মেয়েরা সব নষ্ট হয়ে যাবে। না, এই বিষয়টা আমাকে জানতেই হবে।
সালেহার, তুমি এখানে কি করছো? আর ওই ছেলেটা কে?
তুই আবার এসেছিস আমার পেছন পেছন, ছোট লোক কোথাকার, তোর লজ্জা ঘৃণা কিচ্ছু নেই।
তুমি এসব কি বলছো? তুমি জানো না আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমাকে ভালোবাসার তোর যোগ্যতা আছে?
সালেহার, তুমি এমন করছো কেন? তুমি যদি এমন করো আমি নিজেকে শেষ করে ফেলবো।
হ্যাঁ, তুই মরবি, তুই মরলে আমার কোনো যায় আসে না, বরঞ্চ আমি মুক্তি পাই। তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
সালেহার, তুমি আমাদের ভালোবাসাকে অস্বীকার করতে পারো না, প্লিজ বোঝার চেষ্টা করো। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
ছাড় ছোট লোক কোথাকার, তোর ভালোবাসা তোর কাছেই রাখ।
আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে জীবন দিয়ে প্রমাণ দেবো।
কে গো ছেলেটা?
আর বলো না, সারাদিন আমার পেছন পেছন ঘুরে বেড়ায়।
ও, ছেলেটা মরবে বলল, এর পিছনে কিছু না কিছু একটা হস্ত আছেই, ব্যাপারটা আমাকে দেখতেই হবে। এই চলো।
হ্যাঁ, তুই মরবি, তুই মরলে আমার কোনো যায় আসে না, বরঞ্চ আমি মুক্তি পাই। তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
তিন বছরের প্রেম এইভাবে ভেঙে যাবে? না না, আমি নিজেকে শেষ করে ফেলবো। না না না।